সো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি habibpur iskcon mandir। আমার পেছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটি মন্দির। এখানে কি করে আসবেন আর এখানে কুপনের টাইমিং কখন, ভোগ প্রসাদের টাইমিং কখন, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করবো। ভিডিওর সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা রানাঘাট স্টেশনে নেমে গেছি। এখান থেকে যাব habibpur Shantipur local ধরে। 10টা 41 মিনিটে শান্তিপুর লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে। শান্তিপুর লোকাল ঢুকছে, এই ট্রেনেই আমরা কিন্তু যাব habibpur। আর একটা স্টপেজের পরেই কিন্তু habibpur স্টেশন। ওপাশে habibpur। সো বন্ধুরা, আমরা habibpur নেমে গেছি। এখান থেকে কিন্তু যেতে হবে iskcon মন্দিরটা। আর আপনারা দেখায় একবার, এই প্ল্যাটফর্মে আমরা নেমেছি আর ওপারে কিন্তু আমাদের যেতে হবে। তো চলুন ওই সাইডে গিয়ে আপনাদের টোটো ধরতে হবে, টোটো করে যেতে হবে কিন্তু। সো বন্ধুরা, এই যে প্ল্যাটফর্ম থেকে নেমে এই এখানে কিন্তু টোটো স্ট্যান্ড আছে। আর টোটোর এখানে পুরো ভাড়া সব দেওয়া আছে। ওখানে দেখতে পাচ্ছেন iskcon মন্দির 15 টাকা ভাড়া। তো চলুন, এই যে টোটো, এখান থেকে টোটো ধরে আমরা যাব iskcon. সো বন্ধুরা, আমরা চলে এসেছি টোটো করে। ঠিক এখানে কিন্তু না হবে, আর এই সামনেই কিন্তু iskcon মন্দির দেখতে পাচ্ছেন, কত সুন্দর মন্দির। তা চলুন ভেতরে যাই, সম্পূর্ণ ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেবো। সত্যি অপরূপ সুন্দর কিন্তু এই মন্দিরটি দেখতে পাচ্ছেন। ডিজাইনগুলো এত সুন্দর, বেগুনি কালার, গোল্ডেন কালার, সাদা কালার দিয়ে এত সুন্দর ডিজাইন করা হয়েছে মন্দিরটায়, সত্যি অপূর্ব। আর ওই যে ওপরে দেখতে পাচ্ছেন ওখানে iskcon লেখা আছে, আমাদের জুম করে দেখায়। অনেকগুলো কিন্তু চূড়া আছে এই মন্দিরটায়। আর এটা হলো, এইখানে কিন্তু টোটো করে আপনারা নামাবে। আর এইখানটা এটা হলো এন্ট্রি গেট মন্দিরের। আর ওই সাইডে আরেকটা এন্ট্রি গেট আছে, যেখানে কিন্তু গাড়ি, বাস, টোটো সেইগুলো ঢুকতে পারবে। প্রবেশ পথে এখানে কিন্তু একটা শপ আছে, দোকান, সেখানে কিন্তু বিভিন্ন রকম মিষ্টি জাতীয় খাবার কিন্তু এখানটায় পাওয়া যাচ্ছে। মন্দিরের ভেতরে আমরা ঢুকবো, ঢুকে আপনাদের দেখাবো। তার আগে আশেপাশে কী কী আছে সেগুলো একবার আপনাদের দেখাই। এখানে কিন্তু একটা শপ আছে, যেখানে বিভিন্ন ডিজাইনের জামা টামা পাওয়া যাবে। এছাড়া কিন্তু অনেক পুঁথি মালা টালা ধরনের জিনিস কিন্তু এই শপে আপনারা পাবেন। এখন এই গেটটায় কিন্তু বাইক, সাইকেল, টোটো, বাস এইগুলো কিন্তু ঢোকার এই গেট। আর এখানে কত টাকা সে ফেয়ার সেটা লেখা আছে। মিনি বাস 50 টাকা, বাস 100 টাকা, সাইকেল বাইক 5 টাকা 10 টাকা, এইভাবে কিন্তু এখানে চার্জ থাকে। এখানে পার্কিং এরিয়া কিন্তু অনেকটাই বড়, অনেক বড় কিন্তু পার্কিং এরিয়া আছে। আর এই মন্দিরের ঠিক সামনে এই সাইডে কিন্তু জুতো রাখার ব্যবস্থা আছে, সম্পূর্ণ ফ্রিতে। ফ্রিতে আপনারা এখানে জুতো রাখতে পারবেন, তারপরে কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবেন। আর এই মূল মন্দিরের সামনে যে দেখালাম শ্রী জগন্নাথ মহাপ্রসাদ, এই জায়গাতেই কিন্তু আপনাদের কুপন কেটে নিতে হবে প্রসাদের জন্য। শ্রী জগন্নাথের মহাপ্রসাদ দেখতে পাচ্ছেন, রাজভোগ মহাপ্রসাদ 170 টাকা। সেটাই পার্সেল যদি নেন তাহলে 200 টাকা পড়বে, আর মহাপ্রসাদ 70 টাকা।
আর একাদশীর দিন কিন্তু 70 টাকার মহাপ্রসাদ পাওয়া যায় না, এখানে কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। মন্দিরের পাশ দিয়ে একবার দেখুন, মন্দিরটা কিন্তু অনেকটাই বড়। আর মন্দিরের পেছনে কিন্তু এখানটা আছে রন্ধনশালা, যেখানে এখানে কিন্তু গোশালাও আছে, সেটা আপনাদের দেখাবো। আর কোথায় কি মহাপ্রসাদ দেওয়া হয় সেই জায়গাটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। এখানে তো অনেকটাই বড়, দেখুন এখানে একটা বিল্ডিং মতো আছে, সেটা আপনাদের দেখাই। এখানে কিন্তু থাকার ব্যবস্থাও আছে। এই যে সামনে চলে আসলাম এই জায়গায় হাঁটতে হাঁটতে, এখানে কিন্তু অনেক বড় একটা বিল্ডিং আছে, প্রায় 5তলা বিল্ডিং। এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে। এই জায়গায় আপনারা এই habibpur iskcon কিন্তু আপনারা থাকতেও পারবেন। এটা অনেক বড় হিউজ একটা জায়গা। বিল্ডিংয়ে থাকার রেট মোটামুটি 500-600 টাকা থেকে শুরু করে 1000 টাকার মধ্যে কিন্তু রুম আপনারা পেয়ে যাবেন। আর এই মন্দিরের পেছনেই, এই যে এই বিল্ডিংটার পেছনেই কিন্তু এখানটায় গোশালা আছে, অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু এই গোশালাটা করা হয়েছে। তো বন্ধুরা, গোশালার ভেতরে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু গরু আছে, আর জায়গাটা অনেকটা বড়, অনেকটাই বড় জায়গা। ওই সাইডে কিন্তু গরুগুলো থাকে, দেখতে পাচ্ছেন যে ঘর মতো করা আছে, ওখানটা কিন্তু থাকে। জায়গাটা অনেকটাই বড় এরিয়া। ওই জায়গাটা আপনারা দেখালাম রন্ধনশালা, তার পাশে কিন্তু এই বিল্ডিংটা, এখানে কিন্তু প্রসাদ কক্ষ, এখানে কিন্তু প্রসাদ বিতরণ করা হয়। বন্ধুরা, এই যে রন্ধনশালা এই দিকটা, আর এই প্রসাদ যে কক্ষ, এটাই কিন্তু চলে এসেছি। অনেকটাই বড় কিন্তু এই প্রসাদ কক্ষ আপনারা দেখতে পাচ্ছেন, বসার কিন্তু জায়গা করা আছে। এটা 70 টাকা যে প্রসাদ সেটা কিন্তু এই জায়গাটা। মন্দিরের পাশে এই যে মিষ্টির যে দোকানটা দেখালাম, তার পাশে কিন্তু রাজভোগ প্রসাদ কক্ষ। এখানটায় 170 টাকা যে মহাপ্রসাদ সেটা কিন্তু এই জায়গাটায় বিতরণ করা হয়। মহাপ্রসাদ এখানটা দেওয়া হয়। 170 টাকার যে প্রসাদ বিতরণ, মানে 170 টাকা যে ভোগ প্রসাদ, সেটাই কিন্তু এখানটা বিতরণ করা হয়। টেবিল চেয়ারের মতো ব্যবস্থাও আছে। আর এখানে সুন্দর সুন্দর ছবি দেখতে পাচ্ছেন। এবার চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। সব বন্ধুরা, মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর, অনেকটাই বড়। আর এখানে কিন্তু বেশ কিছু দোকান আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর আর কি ভগবানের যে ছবি মূর্তি, সেগুলোর দোকান কিন্তু এখানটা আছে, এখানটাও একটা আছে। আর মন্দিরের সামনেই বিগ্রহ দেখতে পাচ্ছেন জগন্নাথ দেব, সুভদ্রা, বলরামের। সব বন্ধুরা, মন্দিরের ভেতরটা আপনারা দেখালাম, সত্যি খুব সুন্দর। জগন্নাথ, বলরাম, সুভদ্রা বা কি বিগ্রহগুলো কিন্তু সত্যি অপরূপ সুন্দরভাবে কিন্তু সাজানো। আর বন্ধুরা, এই মন্দির খোলা হয় ভোর 4টে থেকে দুপুর 1টা অবধি খোলা থাকে, আর বিকেলবেলা 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত মোটামুটি খোলা থাকে এই মন্দির। তা আপনারা সকালবেলা আসতে পারেন 9টা 10টার দিকে। আর এখানে কুপন আপনারা কেটে নিতে পারেন প্রথমে এসেই। আর কুপনে যে ভোগ প্রসাদ যে দেওয়া হয় টাইমিংটা, সেটা হলো দুপুর 1টা থেকে, আর 1:30 থেকে সেটা হলো মহাপ্রসাদটা দেওয়া হয়। মানে 170 টাকা যে মহাপ্রসাদটা আপনাদের জানালাম, সেটা 1:30 থেকে দেওয়া হয়। আর 70 টাকার যে প্রসাদটা সেটা 1টা থেকে দেওয়া হয়। যাই হোক বন্ধুরা, habibpur iskcon mandir আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখালাম। সত্যি ভেতরটা তো অপরূপ সুন্দর, আর মন্দিরটা কিন্তু অনেকটাই বড়। এখানে অবশ্যই আপনারা এসে ঘুরে যেতে পারেন।
এখানে কী করে আসবেন সেটা তো আপনাদের জানিয়েছি। Habibpur স্ট্যান্ড থেকে বেশি দূর না, টোটো করে চলে আসতে পারেন, 15 টাকা ভাড়া নেবে। তো এখানে ভিডিও শেষ করব। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।